আসসালামু আলাইকুম। তৈরি করছি কালো জিরার শুকনা ভর্তা। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে তেল ছাড়া ছয়টি শুকনো মরিচ ভালোভাবে সময় নিয়ে অল্প আঁচে টেলে নেব। ইলেকট্রিক চুলায় অবস্থায় চুলোর জাল মিডিয়ামে থাকবে। এখন আমি চুলোর জালটাকে একদম স্লো করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম কালো জিরা। কালো জিরার রং কালো হওয়ার কারণে কিন্তু লো আঁচে আমাদেরকে সময় নিয়ে কালো জিরাগুলোকে টেলে নিতে হবে। এক্ষেত্রে কালো জিরা পুড়ে গেলে কিন্তু বুঝতে পারা যাবে না, তাই সময় নিয়ে টেলে নিতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ কাঁচা খেলে যেহেতু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেক্ষেত্রে এখানে লবণটাকেও টেলে নিব। কালো জিরা টেলে নেওয়া হয়ে গেলে ফ্রাই প্যান থেকে নামিয়ে নিতে হবে, না হলে এগুলো আঁচে পুড়ে যাবে। এখানে আবার ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে সামান্য পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন, যেহেতু ভর্তা করছি সেই কারণে সরিষার তেল দিয়েছি। এবং দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। কালো জিরের গুণাগুণ নিয়ে কি আর বলবো, পবিত্র কোরআনে তো বলাই আছে কালো জিরের গুণাগুণ সম্পর্কে, মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। অ্যাড করে দিয়েছি একটি দেশি রসুনের কোয়া, আপনারা চাইলে আরো বেশি পরিমাণে ইউজ করতে পারেন। পেঁয়াজ এবং রসুনগুলোকে ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়েছি। শুকনো কালো জিরার ভর্তা তৈরি করে রাখলে যে কোনো সময় ভাতের সাথে আপনারা খেতে পারবেন ইনশাল্লাহ। এখানে পেঁয়াজ এবং রসুনগুলোকে আমি একটি সেপারেট বাটিতে নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ ঠান্ডা হয়ে গেলে এখন আমি ব্লেন্ডারের জারে দিয়ে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিব। মিহি গুঁড়ো করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এগুলোকে একটু প্লেটে ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে এবং এয়ারটাইট বক্সে করে আপনারা এক মাস অনায়াসে রেখে খেতে পারবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।